আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদেরকে দেখাবো যে গত পর্বে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ডাচ বাংলা ব্যাংকে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় এবং অ্যাকাউন্ট ফর্ম ফিল আপ করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো সেই অ্যাকাউন্টটি কীভাবে আজকে অনলাইন অ্যাকাউন্ট করতে হয়, মানে অনলাইনে রূপান্তর করতে হয়, ইন্টারনেট ব্যাংকিংয়ে রূপান্তর করতে হয়। সেই ফর্ম ফিল আপের পদ্ধতি আজকে আপনাদেরকে দেখাবো। ইন্টারনেট ব্যাংকিংটা কি? ইন্টারনেট ব্যাংকিংটা হচ্ছে যে আপনার ওই অ্যাকাউন্টটি, যে অ্যাকাউন্টটি গত টিউটোরিয়াল অনুযায়ী খুলেছিলেন, সেই অ্যাকাউন্টটি আপনি আপনার ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টটি, সেভিং অ্যাকাউন্টটি অনলাইনে কীভাবে পরিচালনা করবেন এবং অনলাইনে ব্যালেন্স দেখা, অনলাইনে পেমেন্ট দেওয়া, অথবা আপনার অ্যাকাউন্ট থেকেই অন্য অ্যাকাউন্টে লেনদেন করা, বিদেশ থেকে টাকা পয়সা লেনদেন করা বা ডলার লেনদেন করা, এই সমস্ত কার্যক্রম, সকল প্রকার কার্যক্রম অনলাইনে করার জন্যেই আপনার অ্যাকাউন্টটিকে ইন্টারনেট ব্যাংকিংয়ের আওতায় আনার আনারটাই Internet Banking বলা হয়। এটার সুযোগ সুবিধাটাই হচ্ছে এগুলি। যাই হোক, তো সরাসরি ডাচ বাংলা ব্যাংকের ওয়েবসাইট থেকে এই ফর্মটি ডাউনলোড করে নেবেন এবং আমি আপনাদেরকে পূরণ করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনার পাসপোর্ট সাইজের ছবি অ্যাটাচ করবেন সত্যায়িত, এবং আপনার পুরা নাম এবং সংক্ষেপে নাম, আপনার পিতার নাম, আপনার মায়ের নাম, আপনার পেশা, বাংলাদেশি, জাতীয়তা বাংলাদেশি, ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ যেটা ন্যাশনাল আইডি কার্ডে আছে এবং ব্যাংক অ্যাকাউন্ট ওপেন করার সময় যেটা দিয়েছিলেন সেটা, ছেলে বা মেয়ে যেটা আপনি যেই হন সেটা ঠিক চিহ্ন দিয়ে দেবেন। রেসিডেন্স অ্যাড্রেস দরকার নাই। পিন মেইলিং অ্যাড্রেস, এখানে আপনি পূর্বে যখন ইমেল অ্যাড্রেস দিয়ে রাখবেন, আপনাকে এখানে ইমেল অ্যাড্রেস নতুন করে দিতে হবে না, সাধারণত আপনার ইমেলে পিন চলে যাবে। অফিস ফোন দিলে দিতে পারেন, ফ্যাক্স নাম্বার দেওয়ার দরকার নেই, হোম ফোন, আপনার phone number, mobile number, email address এখানে উল্লেখ করতে পারেন, কোনো সমস্যা নাই। আপনার ব্লাড গ্রুপ, এরপর পাসপোর্ট, টিন, ট্যাক্স এগুলি দেওয়ার দরকার নেই, ব্লাড গ্রুপটা দিয়ে দিবেন বাস। কাস্টমার অ্যাকাউন্ট ইনফরমেশন, আপনার কাস্টমার আইডি, আপনি যখন পূর্বে ডাচ বাংলা ব্যাংকে সেভিং অ্যাকাউন্ট খুলেছিলেন সেখানে একটি কাস্টমার আইডির নাম্বার পড়েছে এবং সেই আইডি নাম্বারটি আপনি ব্যাংক থেকে সংগ্রহ করবেন অথবা আপনার স্টেটমেন্ট বা থেকে পাবেন। সেই আইডি নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। আপনি কোন শাখা থেকে অ্যাকাউন্ট খুলেছিলেন সেটা নাম লিখে দিবেন। অ্যাকাউন্ট নাম্বার, অ্যাকাউন্ট কি অ্যাকাউন্ট সেটা উল্লেখ করে দিবেন। সেভিংস হোক অথবা কারেন্ট অ্যাকাউন্ট হোক সেটা উল্লেখ করে দিবেন। এক্সট্রা ফেসিলিটিস, এটা একটা ভালো সার্ভিস। এখানে ইলেকট্রিসিটি, আপনার বিদ্যুৎ বিল, এখানে কোম্পানির নাম দেওয়া আছে, এদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। আপনার অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখে দিন এবং যদি চান তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন, আর অন্যথায় দেওয়ার দরকার নেই। এখানে account number, customer number, customer number, এটা দুইটাই অ্যাকাউন্ট একই সেম পূরণ করে দিবেন। পানি, গ্যাস, টেলিফোন বিল এদের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। টিক চিহ্ন দিলে এটা পারমিশন দেওয়া হলো, আপনার ইচ্ছে। মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বার চাওয়া হয়েছে। আপনি যদি রিচার্জ করতে চান আপনার অ্যাকাউন্ট থেকে আপনার, তাহলে গ্রামীণ, এয়ারটেল, সিটিসেল এই তিনটা অপারেটরের মাধ্যমে থেকে সেবা দিতে পারবে। আপনি যদি চান তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন এবং অ্যাকাউন্ট নাম্বার লিখে দিবেন। ইউনিভার্সিটির বিল পে সাধারণত কেউ করে না ব্যাংক থেকে, সেটা আপনার ইচ্ছে, আপনি লিখে দিলে দিতে পারেন। স্কুলেরও বিল পে দেওয়া যেতে পারে, আপনার স্কুলের নাম লিখে দিবেন। তবে সে যে কোনো স্কুলের নাম বা যে কোনো ইউনিভার্সিটির নাম লিখে দিলে হবে না। ডাচ বাংলা ব্যাংকের সাথে যারা চুক্তিবদ্ধ তাদের নাম লিখে দিলে, তাদের তালিকা অনুযায়ী পড়লে সেটা বেটার, সেক্ষেত্রে এই সেবাটা পেতে পারেন। এখন রিচার্জের ক্ষেত্রে এই অপারেটর সবগুলো সিলেক্ট করে দেবেন, কোনো সমস্যা নেই। এবং আইএসপি ইন্টারনেট বিল পরিশোধ করা যায়, তবে তাদের তালিকাভুক্ত কোম্পানিদের ক্ষেত্রে এটা সুবিধা পাওয়া যায়। আপনি তারপর নাম লিখে দিবেন, কোনো সমস্যা নেই। এখানে আপনার স্বাক্ষর হবে, ফর ব্রাঞ্চ ইউজ অনলি, এটা আপনাকে কিছুই করতে হবে না। এখানে এই অংশটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে, আপনাকে করতে হবে না। আপনাকে আর কোনো কিছু পূরণ করার নেই। এই অংশগুলি আপনি পড়ে নেবেন, আপনার নিয়ম নীতি এবং আইন কানুন শর্ত, লেনদেনের শর্ত দিয়ে ব্যাংকের কন্ডিশন বোঝার জন্য। আপনার ফুল নাম হবে এখানে এবং আপনার স্বাক্ষর এবং তারিখ হবে এখানে। বাস, আপনার এই ফর্মটি পূরণ করা হয়ে গেছে Internet Banking. এবার আপনি নিঃসন্দেহে ডাচ বাংলা ব্যাংকের Internet Banking কর্মকর্তার নিকট ফর্মটি জমা দিন এবং উনি আপনার Internet Banking একাউন্টটি অ্যাক্টিভ করে দিবে। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই। কোনো সমস্যা হলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।